ওই জিনিসটা কি যেটা পাইলে জমিন পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে রিজিক পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে ইজ্জত পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে সম্মান পাওয়া যায়? বলে ওই জিনিসটাই তো আল্লাহ, যে আল্লাহকে নিজের বানায় নিছে গোটা দুনিয়া তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে আসমান তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে জমিন তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে দুনিয়া তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে জান্নাত তার হয়ে গেছে। আর কি লাগে? তারা যদি আজকে জানতো যে আজকে এখানে কিসের মজমা চলতেছে, যেখানে হয়তো চাউল পাওয়া যায় না, যেখানে হয়তো ডাউল পাওয়া যায় না, যেখানে হয়তো পাঁচশো টাকা ইনকাম করা যায় না, যেখানে হয়তো স্ত্রী পুত্র সন্তান পাওয়া যায় না, কিন্তু এই জায়গায় পৃথিবীর সব কিছু না পাওয়া গেল এমন এক জিনিস এখানে পাওয়া যায় যেটা পাওয়া গেলে গোটা দুনিয়া পাওয়া যায়। এমন এক জিনিস এখানে পাওয়া যায়, বলে ওই জিনিসটা কি যেটা পাইলে আসমান পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে জমিন পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে রিজিক পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে ইজ্জত পাওয়া যায়? ওই জিনিসটা কি যেটা পাইলে সম্মান পাওয়া যায়? বলে ওই জিনিসটাই তো আল্লাহ, যে আল্লাহকে নিজের বানায় নিছে গোটা দুনিয়া তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে আসমান তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে জমিন তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে দুনিয়া তার হয়ে গেছে। যে আল্লাহকে নিজের বানায় নিছে জান্নাত তার হয়ে গেছে। আর কি লাগে? আর কি লাগে? আর কি লাগে? আর কি লাগে বলো, আর কি লাগে? যার আল্লাহ হয়ে যায় তার তো আর কিছু লাগে না, দরকার হয় না রে ভাই। তুমি যেই দোকানের শাটার রিজিকের তালাশে বসছো, তুমি যদি জানতা তো ওইটা বন্ধ করে এখানে বসতা, কারণ তুমি জানো এখানে বসলে ওখানে বাড়বে। আমাদের আল্লাহর জন্য সময় নাই, আমাদের আল্লাহর সাথে একাকিত্ব বসে একটু চুপচাপ করে মালিকের সাথে কথা বলার সময় আমাদের নাই। কত বড় নিমক হারাম হইলে আমরা আল্লাহর দেওয়া রিজিক ভোগ করি, আমরা আল্লাহর দেওয়া হায়াতে বেঁচে থাকি, আমরা আল্লাহর দেওয়া সম্মান ইজ্জতে চলি, আমরা যারটা নিতেছি যারটা পড়তেছি তার সাথে কোনো সম্পর্ক নাই। এটা আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে সম্ভব না। দুনিয়ার একটা মালিকের সাথে এমন করো, একটা মালিকের সাথে এই ব্যবহারটা করো যে ব্যবহার তুমি প্রতিদিন আল্লাহর সাথে করতেছো। দুনিয়ার একজনের সাথে তুমি এমন ব্যবহার করো যে তোমাকে খাওয়াইবে, যে তোমার কাপড় কিনে দিবে, যে তোমারে বাড়ি করে দিবে, যে তোমারে গাড়ি দিবে, যে তোমার বাচ্চার স্কুলের ফিস দিবে, যে তোমার খাবারের ইন্তজাম করবে, সেই ব্যক্তির সাথে তুমি একটা বার এমন করো যে সে একটা কথা বলল, তুমি তার কথার কোনো জবাব দাও না। সে একটা কথা বলল, তুমি তার কথায় মনোযোগ দাও না। সে তোমাকে আদেশ করলো, তুমি সে আদেশ শোনো না। একটা বার দুনিয়ার এক মালিকের সাথে তুমি এরকম ব্যবহার করে দেখো, সে তোমাকে ভালো ব্যবহার করবে না ঘাড় ধাক্কা দিয়ে বের করবে? যা দিবে সব তোমার থেকে রিটার্ন নিবে, রাস্তার ভিক্ষুক বানায়া তোমারে ছাইরা দিবে। কিন্তু আজকে বিশটা বছর, আজকে তিরিশটা বছর আল্লাহর সাথে তোমার সম্পর্কের কি অবস্থা, একটা বার তুমি চিন্তা করে দেখো আল্লাহর সাথে তোমার সম্পর্কের কত অবনতি ঘটল। সকালে আজান হয় তুমি মসজিদে আসো না, দুপুরে আজান হয় তুমি মসজিদে আসো না, বিকালে আজান হয় তুমি মসজিদে আসো না, মাগরিবে আজান হয় তুমি মসজিদে আসো না, এশায় আজান হয় তুমি মসজিদে আসো না। তুমি মনে করো না আমি বাইরে চলতেছি ফিরতেছি, না আমি বাইরে আমার মনের ইচ্ছার বিরুদ্ধে আমি যাই না, না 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 না, আল্লাহর কসম তুমি মসজিদে আসো না, তুমি নামাজ পড়ো না। আজকে তোমারে বলে যাই কারণ কি? কারণ আল্লাহ তোমার উপরে নারাজ, আল্লাহ তোমার উপরে রাগ, আল্লাহ চায় না, আল্লাহ তোমার কুদরতের পায়ে তোমার সেজদা পড়ুক, রব এটা চায় না। আল্লাহ তোমাকে চায় না বলে তুমি এমন কোনো গুনাহ করেছো, এমন কোনো পাপ তুমি করেছো, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো নাই।